মাইকটা বাদ দেওয়া আজকে, থাক সমস্যা নেই, এমনি ভালো শোনা যায় তো, এমনি বলি।
আরো প্রোগ্রাম আছে তো।
আজকে আজকের জন্য মাইকটা বাদ দিই, আজকে শুধু আজকের জন্য, আমি আফওয়ান, আমি ক্ষমা প্রার্থী, মাইকটা আজকের জন্য বাদ দিচ্ছি। ক্যামেরাটা হোক, ক্যামেরা দিয়ে কি করবো, আমারটা ভালো, এই মাইকে আমার আর গলার শ্বাস এমনি শোনা যাইতেছে না, এমনি আমার গলার প্রবলেম, মানে মাইক প্রচুর শ্বাস টানতেছে, আমি পারতেছি না। থাক, কেউ চিল্লায় না ভাই, আমি আলোচনাটা শুনেন, আমলই তো করা দরকার, তাহলে মাইক বাদ দেন না ভাই, একসময় তো মাইক ছিল না। তো সেই জন্য সূরা লোকমানের লুকমান হাকিমের নাম আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরে বলছেন, যখন লুকমান তার সন্তানকে বলেন, হে আমার সন্তান, হে আমার বেটা, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। আল্লাহর সাথে কি করো না? জোরে বলেন, আল্লাহর সাথে কি করবা না? এই পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরিক। জোরে কোন, সবচেয়ে বড় গুনার নাম কি? শিরিক। শিরিকের চাইতে বড় গুনাহ এই পৃথিবীতে আর কিছু নাই। সেই জন্য তিনি বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, ও আমার সন্তান, এই শিরিকের মতো গুনাহ, এর চেয়ে বড় কোনো গুনাহ নাই, এটা বড় গুনাহ। আর এই শিরিক যদি করো তো আল্লাহ বলতেছেন, মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। কেউ যদি শিরিক করে তাহলে সেই ব্যক্তি শিরিক করার কারণে আল্লাহ বলতেছেন, মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, তার জন্য জান্নাত হারাম ঘোষণা করেছেন কে? আল্লাহ। কেউ শিরিক করলে শিরিকটাকে কি ধরনের হতে পারে একটু তাও আমাদের বোঝা দরকার আছে। আমরা মনে করি শিরিকটা হচ্ছে যে আল্লাহ ছাড়া, বাদ দেন মাইকটা আজকে বাদ দেন না, একটা ঘন্টা মাইক চালাতে সমস্যা কি? আমি কষ্ট পাইতেছি না ভাই, আমার সমস্যা না, আমি খারাপ ব্যবহার করতে চাই না। আমি প্রত্যেকটা মাইকম্যানকে পাও ধরে বলি যে ভাই খারাপ ব্যবহার করতে, আমি জাস্ট এতটুকু বলতে চাই, মানে এটার এটার করে আমার কণ্ঠে প্রেসার পড়বে, আমার আমি এতটা অসুস্থ, আমার কলিজা বের হয়ে যায় কথা বলতে, এখন আমি এতটা অসুস্থ। তো থাক আজকে মাইক ছাড়া বলি, সমস্যা নেই, আমার তো সময়, আমার সাউন্ড যেহেতু হয় না এমনি আর ভালো ভালো লাগতেছে না এখন না। আমি আরে ভাই মাইক ম্যান
এত খারাপ হলে চলবো ভাই কোন সাউন্ড?
বসেন, একটা মাইক তো কমপক্ষে আমার আলোচনাটা তো আমার কানে আসতে হবে। তা আমার জবানে যে আলোচনা শোনা যাচ্ছে, মাইক দিয়েও যদি ওইটা তার চেয়ে ভালো শোনা না যায় তাহলে মাইকের দরকার কি ছিল? আর মাইকের সাথে কেন খারাপ ব্যবহার করতে যাব?
শুধু মনিটর দিয়ে দেন তো।
অনেক হুজুর আছে মাইকের সাথে খারাপ ব্যবহার, আমি খারাপ ব্যবহার করতে চাই না তো।
মাইক অফ করে সাউন্ড আর বক্স দেন তাড়াতাড়ি।
এই বক্সের মনিটর দেন শুধু। আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমি কথা যেভাবে বলতেছি, এটা তো আমি এখন এটা কথা বলতে গেলে যদি মাইক না টানে তাহলে তো আর আমার মাইকের চাইতে এমনি ভালো লাগতেছে। তো এই তো দেখা গেছে যে এটা তো কুলু লিন্নাসি হুসনা, মানুষের সঙ্গে উত্তম ব্যবহার করতে হবে, আল্লাহ নির্দেশ দিয়েছেন।
একটু না ভাই রাগ করেন না, যা হওয়ার আজকে হয়ে গেছে। এই যে এখন সাউন্ডটা বাড়ছে, বাড়ছে না? হায় রে আল্লাহ, ঠেলার নাম বলে বাবাজি। আমি তো এক ঘন্টা ধরে কেন কষ্টটা দিচ্ছেন আমারে? কি সুন্দর সাউন্ড, এখন মাইকে তো সাউন্ড আছে, আর কমায় না আবার, আমার তো রাগ করে কমায় দিব, আবার আবার কমাবেন, আবার সরাই দিব। ভাই আমার এইগুলা কইরা মাহফিলটা নষ্ট করেন না। একটা মাহফিলের লোক হয় হাজার হাজার, তো এখানে যদি কথা বলতে গেলে যদি মাইক সাউন্ড না শোনা যায় তাহলে তো ঘরের ভিতরে ওয়াজ করে লাগানো যেত। আচ্ছা ঠিক আছে। ও জেনা ব্যভিচারের দিকে মানুষ আস্তে আস্তে ধাবিত হয়, আর বিয়ে করলে এটা থেকে মানুষ মুক্ত থাকে। যারা এই আইনগুলো করছে যে একুশ বছর আঠারো বছর, তো শেখ হাসিনার সময় আইনগুলো হয়েছে না? তো শেখ হাসিনার শেখ হাসিনার আব্বা শেখ মুজিবুর রহমান সাহেব বিয়ে করছে ওনার আম্মা শেখ ফজিলাতুন্নেসা সাহেব সাহেবাকে কত বছর বয়সে? নয় বছর বয়সে। গুগলে সার্চ দিয়ে দেখেন। তাহলে তারাই আবার বলে যে বেশি অল্প বয়সে বিয়ে করলে ঝামেলা। তাহলে কোথায় শেখ মুজিবুর সাহেবের পরিবারের তো ঝামেলা হইল না, একজনই ষোলো বছর একবারে খাইয়া দাইয়া একবারে শেষ করে গেছে। কই এদের তো বুদ্ধি কম হইল না, এদের তো পুষ্টি কম হইল না। তাহলে আমরা যে আইন করছেন এই সমস্ত আল্লাহ বিরোধী আইন বাতিল করতে হবে দেশ থেকে, তখনই দেশ সুন্দর হবে, ঠিক না বেঠে? কে এর একুশ আর কে এর আঠারো বয়স? আগের মানুষ বিয়ে করেছে দ্রুত, ফ্যামিলি সুন্দর ছিল। যারা যত দ্রুত বিয়ে করেছে তাদের ফ্যামিলি তত উন্নত হয়েছে। বিয়ে করার পর বরকত বাড়ে না কমে? যারা বিয়ে করছে তারা এটা জানে। তো সেই জন্য বিয়ের বয়স হয়ে গেছে। এখন আপনি সরকার যদি এই কথা বলে যে একুশ বছরে বিয়ে করা যাবে না, হ্যাঁ আঠারো বছর বয়সের আগে বিয়ে দেওয়া যাবে না, কত জায়গায় বিভিন্ন ধর্ষণ হয়, কত জায়গায় ভালোবাসার নামে বিশ্ব বেহায়া দিবস পালন হয়, কত জায়গায় পার্কে কোপাতে বিভিন্ন সময় ছেলে মেয়েদের অবৈধ সম্পর্ক হয়। তখন বিয়ের সময় যেই প্রায় যখন এই প্রশাসন আসে অবৈধ সম্পর্ক ভালোবাসা, চোদ্দই ফেব্রুয়ারির দিন সেই প্রশাসন কোথায় থাকে? কি হয়েছে? আঠারো বছর আগে বিয়ে করছে কেন, আর এক মাস বাকি আছে পুলিশে ধরে লইয়ে গেছে গা। হাই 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 রে, আল্লাহর আইন বড় না দেশের আইন বড়? আল্লাহর আইন বড়। যেখানে দেশের আইন আছে আল্লাহর আইনের বিরুদ্ধে যাবে, সেই দেশের আইন মানি না। এই কথাই তো বলছে রফিকুল ইসলাম মাদানী। আমার সাথে বোর্ড বাজারে মাহফিল ছিল, তিন বছর প্রায় তিন বছর না জেল খাটলো।
প্রায় সম তিন বছরই জেল খাটলো। তাহলে এই যে আল্লাহর কোরআনের কথাকে বলতে গিয়ে সে জেল খাটলো, তার জবান কি বন্ধ হয়ে গেছে? তারপরে অনেকেই বলেন যে আপা আবার আসবে, বাংলাদেশ আসবে, আসবে আসবে বলে লাভ নাই, থাকতেই তো কিছু করতে পারে নাই, তা আসবে আসবে মানে? হ্যাঁ, কোরআন বিরোধী কথা যেই বলে তাদের পক্ষে আমরা থাকবো না। কোরআনের পক্ষে যারা আছে তাদের পক্ষে আমরা সব সময় আছি না নাই? সব সময় তাদের পক্ষে আমরা থাকবো, বলি ইনশা আল্লাহ। কারণ কোরআন নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে, ধর্ম নিয়ে আমাদেরকে কবরে যেতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গতকাল একটা কথা বলেছেন যে ধর্মান্ধরা বাউলদের বিপক্ষে চলে গেছে। এই সমস্ত কথাবার্তা আমি দল এবং দলের বাহিরে প্রত্যেককেই বলতে চাই, দল এক ব্যাপার আর ব্যক্তি আরেক ব্যাপার। আপনি ব্যক্তিগতভাবে এই সমস্ত কথা আপনি বলবেন না। আপনি এ সমস্ত কথা বলার কারণে দেশের মানুষ আপনার বিপক্ষে, ফেসবুকে ইন্টারনেটে আপনারা দেখেন না যে আপনার বিপক্ষে কথা বলতেছে, এরপরও কেন আপনি সেই বাউলের পক্ষ নিলেন আর আল্লাহর বিরুদ্ধে কেন আপনি অবস্থান নিলেন? আল্লাহর বিরুদ্ধে যারাই অবস্থান নিবে তাদের পক্ষে কোনো সমর্থন আমাদের থাকবে না। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর পক্ষ নিয়েই বাঁচতে চাই, আল্লাহর পক্ষ নিয়েই মরতে চাই। মানে হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ঈমান পরিপূর্ণ তার, মানে হাব্বা লিল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, ঘৃণাও করে যে আল্লাহর জন্য, ওয়া আ'তা লিল্লাহ, কখনো কিছু দেয় তাও আল্লাহর জন্য দেয়, কিছু দেয় না বন্ধ করে দেয় সেটাও আল্লাহর জন্য বন্ধ করে দেয়, তারাই হচ্ছে পরিপূর্ণ ঈমানদার, ঠিক না বেঠিক? তাহলে এমন কোনো কাজ করবেন না যে এই কাজের কারণে ইসলামে আঘাত আসে, আল্লাহর সম্মানে আঘাত আসে, আল্লাহ নবীর সম্মানে আঘাত আসে, কোরআনের সম্মানে আঘাত আসে। নিজেকে গালি দিলে বরদাস্ত করতে পারি, আল্লাহ আল্লাহ রাসূল ইসলাম সম্পর্কে কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে একটা সেকেন্ডের জন্য বরদাস্ত করতে পারি না, ঠিক না বেঠিক? আজকের এই মাইক আমার তো মন চাইতেছে আমি রায়হান আর কাইয়ুম মোল্লা সাহেবের ফোন দিয়ে আমি না করে দিই যে আমি আপনার আইসেন না। আমার জন্মের পরে কোনোদিন আমার এত খারাপ মাইক আমি পাইছি বলে আমার আরেকবার পাইছিলাম টাঙ্গাইলে একটা মাহফিল, আর আজকে দ্বিতীয়বার এরকম হয়ে গেল আমার। আমি কেমনে কথা বলবো? আমি অসুস্থ, এতটা অসুস্থ, বিশেষ করে এই বাউল, এই কুকুরের চাইতে নিকৃষ্ট জাহান্নামের কীট, এই বাউল আবুল জানোয়ারের বাচ্চা আল্লাহ বিরোধী কথা যখন থেকে বলছে আমি তখন থেকে ঠিকভাবে ঘুমাইতে পারি না। আল্লাহর কসম, আমি ঘুমাইতে পারি না। আমি যতক্ষণ পর্যন্ত এই কুকুরের জাহান্নামের কীটের কল্লাটা না কাটা কাটা হবে ততক্ষণ পর্যন্ত আমি ঘুম ঠিকভাবে কীভাবে আমার আসবে। আর এরপর থেকে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে গেছি। আর গতকাল দুইটা প্রোগ্রাম ছিল নারায়ণগঞ্জে, এর আগে লালমনিরহাট থেকে আমি আইসা আমি ফ্লাইটে আমি আসছি, এমন এক দূরে গেছিলাম ইন্ডিয়ার বর্ডারে, ভারতের কাছে কালকে পরশু দিন ওয়াজ ছিল। এরপর কথা, এখন আমি তো জানি যে এরকমভাবে কথা বলে মাইকটা না, এখন আমি তো তাদেরকে ফোন দিয়ে না করতে মন চাইতেছে আপনারা আইসেন না।
তাদেরও তো আরেকটা প্রোগ্রাম তার মাগরিব পরে কইরা আসবে, তারা কীভাবে তাদের আন্তর্জাতিক কেরাত সম্মেলন আছে, কারি ঈদে সাবান আসবে কমলাপুর, সেখানে আরো অবরাহিনের তেলাওয়াত আছে, তো সেখানে সে চিল্লায় তেলাওয়াত করে আবার এনে কেমনে করবো তাহলে এই মাইকে? আমি কথা কইতেছি দেখেন তো আবার এমনি কথা আরো ভালো শোনা যায় না, তাই এই মাইক দিয়ে কি লাভ হইলো? না রে, আমি তো বুঝলাম না, আমি এমনি কথা কয়ে যাবি, আমি কি সুর সার কিছু দিতে পারতাম না। যাক, আজকের প্রধান মানে আলোচক যিনি নুর হোসেন নুরানি সাহেব, বাংলাদেশের একজন প্রবীণ আলেমে দ্বীন। আপনারা ওনার আলোচনাটা শুনে এরপরে বাড়ি যাবেন। আসছেন আপনারা শত শত মানুষ মাগরিবের পরে উপস্থিত হয়েছেন। তা উনি আল্লাহ আল্লাহ একজন মানুষ, আল্লাহর প্রিয় একজন বান্দা। হ্যাঁ, আল্লাহ নুর হোসেন নুরানি সাহেব বা দেশে আলোচনা করবেন, উনি এশারের পরে ইনশাআল্লাহ উঠে যাবেন। তো ওনার আলোচনা আপনারা শুনবেন, ওনার জন্য দোয়া করবেন। আজকের মাহফিলের প্রধান অতিথি মোহাম্মদ হোসেন আলী সাহেব, গাজীপুর দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ জামাতে ইসলাম। হ্যাঁ, যারাই কোরআনের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে থাকবো। আল্লাহ ওনাকে এমপি বানায় দেন, পড়েন আমিন। হোসেন আলী সাহেব। এরপরে প্রধান মেহমানরা আছেন অনেকেই, বোরহানউদ্দিন সাহেব, শাহিন খান সাহেব, প্রধান উপদেষ্টা জালাজ মোহাম্মদ নাসির উদ্দিন খান সাহেব। আর আজকের এই মাহফিলে আর অনেক ওলামায়ে কেরামগণ আছেন, আলহামদুলিল্লাহ। উপস্থাপক সাহেবের নাম দেয় নাই, নাম কি জানি, সোহাইল মাহমুদ সাহেব আছেন, অনেক বড় বড় আলেমরা। আর দুইজন সোহাইল, মাশাআল্লাহ, সোহাইল মাহমুদ সাহেব, আবার আমার আরেক বন্ধু মানুষ সোহাইল, মাওলানা সোহাইল সাহেব গাজীপুর। হ্যাঁ, লম্বা সময় উনি এই অঞ্চলগুলোতে আলোচনা করেন। হ্যাঁ, তারপরে আমার আরেক ভাই আছেন আমার সাথে, হ্যাঁ, এসার পরে রাজেন্দ্রপুর আলোচনা আছে, আমার গাড়িতে যাবে আমার সাথে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো যারাই আসছে কোরআনের কথা যারাই বলবে, আল্লাহ সকলকে দীর্ঘ ন্যায় খায়া দান করেন। কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সূরা লোকমান। এই পানি খাবে, এই পানি খাবেন না, এই পানি এখন আমি বিপদে পড়ে খাইতেছি, কিন্তু এই পানি আপনারা খাবেন না। এটা হলো কোকা কোলা কোম্পানির পানি, ইসরায়েলের পানি, এটা খাবেন না। এই সমস্ত এগুলা দিয়া টাকা তারা আমাদের পানির টাকা দিয়ে তারা অস্ত্র কিনা ফিলিস্তিনের মানুষ মারে, সাবধান। এটা একটা কোকা কোলার পণ্য, এটা লেখা আছে না, না? এরপরে তো মানুষ, হ্যাঁ, তো সেই জন্য এটা এটা বাদ দিছে, এখন কয়েকদিন হয়েছে বাদ দিছে। একটি পুপসি পণ্য, মানে বাদ মানে মানুষের ভুলভাল বোঝায়, এগুলো বোঝায় লাভ নাই। শাড়ি পরিবর্তন করলে কি বো, আচরণ তো বড় পরিবর্তন হয় না, ঠিক না বে ঠিক? এগুলো বন্ধ করে দেন, এগুলা খাবেন না। বাংলাদেশে ফ্রেশ আছে, আরো মাম পানি, আরো কিছু ভালো পানি আছে, এগুলো কিনে খাবেন ইনশাআল্লাহ।
আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকর জ্ঞাপন করে আমরা আলোচ্য বিষয়ের দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালাল, আল্লাহর আলিশান দরবারে শুকর জ্ঞাপন করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আজকের এই প্রোগ্রামে আমাদেরকে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন। সে আল্লাহর মোহাব্বত অন্তরে রেখে জবান ছেড়ে দিয়ে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। কোরআন শরীফের সূরা লোকমান একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠায় সূরা লোকমান থেকে ছয় নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বলেন কত নম্বর পারা? এটা দলিল সহ আপনাদের সবাই জানা থাকা লাগবে আজকের ওয়াজ। এ ওয়াজ না জানা থাকলে ওই বাউলদের সাথে কথা বলা যাবে না, আপনি থ খেয়ে যাবেন। এরা এমন কথা বলে, একদিন কয় যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই সূরা ফিরা নামাজ হইতো না। কই কি লিগা? কয় যে এই কথা তো আবু লাহাবরে বদদোয়া দেওয়া হয়, তো একজন মানুষ আরেকজন মানুষের বদদোয়া দেয় কেমনে? এটা কার একটা মানুষ আবু লাহাব, আল্লাহ বদদোয়া দিয়ে দিছে, এটা সারা জীবন বদদোয়া চলতে থাকবে কোন আয়াতের মাধ্যমে। আর হেরা কয় বলে আরেকটা মানুষ। তো এরপরে আবার কয় কুল আল্লাহ সূরা দাও নামাজ হইতো না, কয় কি লিগা? এই সমস্ত কথার জবাব দেওয়ার লাগে আপনাদের আজকে আলোচনা শোনা লাগবে। বলে কুল, হে নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন তিনি আল্লাহ একক, আল্লাহর কোনো শরীক নাই। তো কুল বললে নামাজ হবে না কেন? তা আল্লাহ নবীর আদেশ দিয়েছেন, তো তুমি আবার নবীরে কেমন আদেশ দাও? দলিল এই সমস্ত উল্টা পাল্টা মন করা দলিল দিয়া এই বাউলগুলা ফাউলগুলা এই এই প্রোগ্রামগুলোতে কথা বলে। তো এই বাউলদের বিরুদ্ধে আজকের ওয়াজ হবে। তাই একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরায়ে লোকমান। কোন সূরা? সূরায়ে লোকমান, আয়াত নাম্বার ছয়। সূরায়ে লোকমানের কত নম্বর আয়াত? ছয় নম্বর আয়াত। এই আয়াতের শানে নুজুল এবং তরজমা করে আওয়াজ করে বিদায় হব। অনেক লম্বা ব্যাখ্যা করলে আজকে এই মাগরিব থেকে আসে না, সারা রাত যেন শেষ হইতো না, সেই জন্য একটু তরজমা আর শানে নজুলটা কইয়া যায়, যেহেতু আপনারা এই শানে নজুলটা জানার থাকা দরকার। যেহেতু তারা বলে যে কোন কিতাবে আছে গো লেখা হারাম বাজনা গান, দাউদ নবীর বাঁশির সুরে জোড়ায় পাখির প্রাণ। দাউদ নবী বাঁশি বাজাইতো, গান গাইতো, জাবুর তিলাওয়াত করতো, জোরে কোন ঠিক না বেঠে? আর এরা কয় দাউদ নবীর বাঁশির সুরে জোড়ায়, দাউদ নবী বলে বাঁশি বাজাইতো। বন্ডামের একটা লিমিট থাকা দরকার, লিমিট ক্রস করছে। এই জন্য আমরা গান বাজনা হারাম সবাই জানে, কিন্তু এরপরেও একটু দলিল ভিত্তিক আলোচনা আমি চাইতেছি একটু করতে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, সূরা লোকমান, আল্লাহ এই মানুষটাকে এত ভালোবাসলেন যে লোকমান হাকিম, লোকমান আলাইহিস সালামের কিছু কথা আল্লাহর এত পছন্দ হয়েছে যে কোরআন শরীফের কোরআন শরীফের সূরা লোকমানে লোকমান হাকিমের কথা আল্লাহ কুট করে দিয়েছেন। আল্লাহর এত পছন্দ হয়েছে লোকমান হাকিমের কিছু কথা, যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ কি কারো কাছ থেকে ধার করে কথা বলার দরকার আছে? কপি করে পেস্ট করা দরকার আছে? হ্যাঁ, তো সেই আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের কথা তার এত আল্লাহর এত পছন্দ হয়েছে, আল্লাহ সেই কথাগুলো লোকমান হাকিম তার সন্তানকে বলতেছেন, এমন বলে লোকমান হাকিমের নাম আল্লাহ কোরআন শরীফে তুলে ধরেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন,
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ।